সুপ্রিয় দর্শনার্থী সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি কুমিল্লার শালবন বিহারে, যেটার জন্য আপনারা জানেন Comilla is famous for Shalban Bihar, Buddha Bihar. এবং সেই জায়গায় কিন্তু আমরা উপস্থিত হয়েছি এবং কি আপনাদেরকে আমরা শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব।
এই দি দি আঙ্গুর দি তোরা পক্ষীর করে দিতে
বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সেই দর্শনার্থীরা ছুটে চলে আসছে, ভ্রমণ পিপাসু যারা রয়েছেন। আর আমাদেরকে যারা দেখছেন আপনারা শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা প্রত্যেকটি প্লেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা আপনারা একটা নেরো পথ লক্ষ্য করছেন। আমরা জানি না যে নেরো পথের লাস্ট সীমানা এটার লেন্থটা কত হবে। তো যতদূর পারি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এই শালবন বিহার সব কিছু দেখার পরে এখান থেকে আমরা বৌদ্ধ বিহারে যাব এবং কি ওই পাশে মিউজিয়াম রয়েছে, সেই মিউজিয়াম মিউজিয়াম আমরা যাব। এবং কি আপনারা যে দেওয়ালটি লক্ষ্য করছেন এটাই কিন্তু মানে মেইন। তো দেয়ালের উপরে কি রয়েছে এটা কিন্তু সবারই একটা মনের দেখার জন্য একটা আবেগ, যে ফিলিংস রয়েছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো, আমরা শেয়ার করে দেব। আর আজকের আনন্দটা সবার সাথে শেয়ার করার জন্য মূলত আমরা ক্যামেরাটা অন করা, আপনাদেরকে আমরা দেখাই বিশাল এক এরিয়া নিয়ে। এটা হচ্ছে এদিকে আমাদের শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন। Come come everyone, come quick. কি এখানে দীর্ঘ প্ল্যানিং করার পর আমরা কতিপয় যে বুজম ফ্রেন্ড রয়েছে তারা কিন্তু আমরা এখানে আজকে আসতে সমর্থ হয়েছি। যেহেতু প্ল্যানিংটা দীর্ঘদিনের ছিল, অনেক মানে সো নাইস সিনারি। যদি আপনারা কুমিল্লা আসেন অবশ্যই কিন্তু এই বুদ্ধবিহার কিন্তু মানে না দেখে গেলে যেন বিষয়টি অপরিপূর্ণই থেকে যায়। হ্যাঁ, আমরা এদিকে আবার এদিকে ঢুকবো। আমরা এই উঁচু যে চূড়া রয়েছে এই উঁচু চূড়াতে আমরা ওঠার চেষ্টা করব। অনেক সুন্দর একটি প্লেস, হাজার হাজার দর্শনার্থী ছুটে চলে আসছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। Not only our country but also other countries people came here to visit this place.
খুব সুন্দর প্লেস। আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে যারা সিঙ্গেল রয়েছেন, that means যাদের কোনো একদম close relatives, that means wife হতে পারে এবং কি যাদের গার্লফ্রেন্ড বলতে পারেন যাদের আছে, এরা কিন্তু স্পেশালি এখানে আসতে পারেন। এখানে প্রতিমধ্যে হুচট করে ফেললাম। দেখি আমরা এবার এদিকে এদিকে যাব, কি হয়। ও সো নাইস। আমরা এবার এর উপরে ওঠার চেষ্টা করব, আপনাদের দেখাচ্ছি। ওকে, হ্যালো ভাই, how are you? আপনার হোম ডিস্ট্রিক্টটা যদি বলতেন।
I am fine. ভাই আমার বাড়ি হলো বুড়িচং, বুড়িচং থানা, বুড়িচং থানা, এই তো কুমিল্লা ডিস্ট্রিক্ট।
বুড়িচং, বুড়িচং কি ডিস্ট্রিক্ট? ও কুমিল্লা ডিস্ট্রিক্ট বুড়িচং। ও ওকে, thank you. তো আপনি এখান থেকে কি ভিজিটের জন্য আসছেন নাকি অন্য কোনো
এই ঘুরতে আসছে
ঘুরতে আসছেন? ওকে, কয়জন বন্ধু আসছেন আপনারা?
আমরা, আসছি প্রায় দশ জনের মতো।
আপনার কেমন লাগছে এখানে এসে, আপনার কেমন ফিলিংস?
অনেক ভালো, না আসলে বলাই যেত না যে এত সুন্দর জায়গা।
অনেক ভালো। ও ও তার মানে কুমিল্লা আসলে এটাকে এখানে আসতেই হবে।
এখানে আস।
ও ওকে, thank you ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি business twenty four crime reporter, Sherpur. হ্যাঁ দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবার আমরা কিন্তু এই সেই উঁচু চূড়ায় ওঠার চেষ্টা করব, দেখবো। হ্যাঁ হ্যাঁ উঁচু অবশ্যই। হ্যাঁ আমরা কিন্তু ধাপে ধাপে উঠছি উঁচু চূড়ায়। দেখি, মানে আপনারা যারা কুমিল্লা আসবেন, অ্যাকচুয়ালি কুমিল্লা আসলে কিন্তু এই এখানে আসতে হবে, না আসলে কিন্তু আপনি মিস। যেমনটা বলা হয় যে কুমিল্লার প্রাণকেন্দ্রই বলা হয় এই বুদ্ধ বিহারকে, এখানে না আসলে আসলে অ্যাকচুয়ালি মিস করবেন। দেখি আমরা এবার উপরে উঠবো। উপরে এই ক্যামেরা ধরা দিই, উপরে উঠি। ক্যামেরা কেমন হইতেছে? আমরা উপরে উঠে গেছি, আপনাদেরকে দেখাবো। এই যে ও ফাইন। হ্যাঁ আমরা কিন্তু একদম চূড়াই চলে আসছি। আমরা দেখবো এদিকে আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন, প্লিজ কাম কুইকলি, আপনারা আসেন, আপনি welcome, আসেন আসেন। আমরা প্রত্যেকটা প্লেস ঘুরে ঘুরে দেখবো ইনশাআল্লাহ। এই হচ্ছে বুদ্ধ বিহারের সর্বোচ্চ উঁচু চূড়া, যেটা নিয়ে অনেক লেখালেখি রয়েছে এবং কি আপনারা জানেন ইতিহাস। সেই প্লেসে আমরা এখন অবস্থান করছি। আপনাদের সম্ভব হলে আমরা পরবর্তীতে বিভিন্ন বিষয়ে আরও জানাবো, এ পর্যন্ত আপনার সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা আমার রেকর্ডিংটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। পরবর্তীতে আবার আমরা নতুন এক ক্যামেরার সামনে আপনাদেরকে কিছু তুলে ধরবো দেখানোর জন্য।
তো ঠিক আছে ভাই, আপনার আপনি নামটি যদি বলতেন ভাইজান।
হ্যাঁ, আমার সবাই চিনে আমার।
<laughs> ভাই আপনি কই থেকে আসছিলেন ভাই? ভাই আপনি একটু কিছু বলেন, আপনার ফিলিংসটা কেমন হচ্ছে ভাই? <laughs>
সবাই চিনে।
ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching my video.